Hi friends, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে কুহুর জন্মদিনের সেকেন্ড পার্টটা মানে বিকেল থেকেই শুরু করছি। এখন বাজছে 4:30। তো চলো এখন থেকে ব্লগটাকে শুরু করা যাক। 5:15 বাজছে, কুহু দেখতে পাচ্ছ উঠে গেছে, 4টের সময় উঠে গেছে।
ঘুমায়নি।
আমি আসবো, আচ্ছা আমি আসছি আসছি।
তুমি এসো না আগে, আগে এসো না, আগে এসো না, আগে এসো, আগে তুমি এসো।
আরে মা সোয়েটার পরে ঠান্ডা ও গেল নিচে, আর আমি তো আগেই দেখেছিলাম লোকটা চলে এসছে, তো ভাবলাম যে ও হয়তো ঘুমাচ্ছে, তাহলে ঠিক আছে একটু ওর পাশে গিয়ে শুই। মামুনি আর আমি গেলাম মামুনি শুতে, দেখি হলো বাকিটা ইতিহাস।
শুতে। হ্যাঁ, ঘুমালো না, সারা দুপুর বদমাশগিরি করে বেড়ালো।
দিয়ে এতক্ষণ আটকে রেখেছিলাম, কিন্তু আর কি বাচ্চা ছেলেকে আটকানো যায়, তো একটু সোয়েটারটা পরালাম।
হ্যাঁ।
তাহলে যে তুই বাবার ঘরে গিয়ে আগে বসে থাক, লুকিয়ে থাক, যদি তুই তাহলে সারপ্রাইজটা দেখতে পারবি না, হ্যাঁ তোর বার্থডেতে সাজাবে। তো যাচ্ছিল ওই ওর বাবার ঘরেই শুতে যাচ্ছিল। দিয়ে পরে ওই যে ওই বেলুনগুলো ফোলাচ্ছে, মেশিনটার আওয়াজ পেলো, উঠে মানে একদম শটাং নিচে চলে গেল, গিয়ে দেখে নিল কি করবো। ঠিক আছে, এখনো অবধি ওকে ড্রেসটা, বার্থডে ড্রেসটা দেখাইনি, একটু পরে দেখাবো, কারণ এখন থেকে কি বলতো সোয়েটার পরতেও চাইবে না। কেকটা এখন অবধি আসেনি, তার আগে ভাবছি যে আমি একটু ড্রেসটা চেঞ্জ করে নিই। সকাল থেকে তো নাইটি পরেই ছিলাম, একটা দেখি ভালো কিছু পরে নিই। এই চুড়িদারটা পরলাম, এই চুড়িদারটা। আর প্রথমে ভেবেছিলাম যে এই ইয়েলো কালারের চুড়িদারটা পরবো, অনেকদিন আগেই বানিয়েছিলাম, কিন্তু এগুলো আর খোলা হয়নি। দিয়ে এতক্ষণে মনে পড়ছে এই সাইডগুলো আমার খোলা নেই, তো পরার সময় আর গায়ে ঢুকছে না আমার এটা। অনেকদিন আগেকার তোমাদেরকে তো আমি ওয়ার্ড্রোব গোছানোর সময় বলেও ছিলাম চুড়িদারগুলো এখনকার বানানো নয়, এটা কি জানি খোলা ছিল বলে একটু পরতে পারলাম। তো এই চুড়িদারটা পরলাম, ভাবলাম যে শাড়ি পরবো, শাড়ি পরলাম না, মুখে সাজানো গোছানো করতে করতে অনেকটা সময় চলে যাবে, তো একটু রেডি হই তারপর ওকে সাজাবো। চলো বাবান, আমি এই চুড়িদারটা পরে নিলাম, আমার ওই এক সাজ লিপস্টিক আর কিছু সাজিনি বাবা, এই ঠান্ডার মধ্যে একটু পরে সোয়েটার পরতে হবে।
তোমার এটা লটকা আছে দেখো,
লটকা কিছু হবে না এটা, বুঝো না।
আমি পড়ে যেতাম লটকে লটকে।
একটা প্রবলেম হয়েছিল, কেকটা যে দিয়েছিল কেকটা খুব সুন্দর, নামটা একটু স্পেলিং মিস্টেক করে দিয়েছিল, তো ওরা আবার আসছে নামটা স্পেলিং মিস্টেকটাকে ঠিক করার জন্য। তো কেকটা এখন দেখাচ্ছি না, একেবারে রেডি হোক তারপরে দেখাবো। তার আগে ওর জন্য যে বার্থডে ড্রেসটা সিলেক্ট করেছিলাম, মানে আমরা কিনে এনেছিলাম, সেটা ওকে দিচ্ছি। এইটা না, এইটা নিচেরটা, নিচেরটা কীভাবে ঢেকে রেখেছে দেখো।
জুতোটা
ওগুলো পরে দেবো গিফট, আগে ওকে একটা একটা করে দিই। দেখো বাবা না একবার এদিকে,
প্যাকেট খুলে দিয়েছো কেন?
প্যাকেটটা খুলে দিয়েছি, তুমি ওকে এইভাবে দাও।
বুবু খোলো, খোলো বুবু, দেখো লক করে আছে। আচ্ছা খুলছে খুলছে,
খোলো খোলো।
কি এটা?
গিফট এসছে একটা।
দেখো কি এটা, দেখো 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 দেখো
নিচে দাঁড়া, নিচে দাঁড়া।
দেখো, খোলো। বাবা রে, অসভ্যের মতন খুলছে।
খোলা না একটু তুমি।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও। সাহায্য করো পারে তো, একটু খাটেই রাখো, নিচে কেন রাখছো?
না না না, খাটে বেশি উঠে গেলে দেখাবেন কি করে?
ও ঠিক আছে,
ভালো করে সোজা করে
হ্যাঁ উল্টো করে, হ্যাঁ
উল্টো করে দেবে।
কত সুন্দর কষ্ট করে মামনি মুড়েছিলাম। ওইভাবে দেখছো কেন? আসো, তোমার ওইভাবে দাঁড়িয়ে আছে কেন?
প্যাকেট করে মানতে হবে, ওদের প্যাকেট তাহলে খোলা যায়। ওরা ওইভাবেই প্যাকেট করে, তোমার প্যাকেট দেখো কেমন করে তুমি।
দেখো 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 মামা জামাটা দেখো একটু নি, একটু দূরে যাও, একটু দূরে যাও, দেখা যাচ্ছে না।
মাংসটা পোস্ত দিয়েছি, দেরি তো করেই আমি ওটা পোস্ত।
হ্যাঁ তুমি এটা পরে নেবে, সুন্দর লাগছে তোমাকে।
তুমি পড়ো না।
ও বাবা, আমার মেয়ে আগে খুলতে আরম্ভ করে দিয়েছে।
দাঁড়া দাঁড়া, একটু পরে দাঁড়া। ভালো হয়েছে, ভালো হয়েছে।
আরে আরে রে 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 রে, সব জামা কাপড় খুলে দিচ্ছে যে রে, বাপ রে। এখন মা এলো, আর এই যে ভাইটা এলো। হ্যাঁ মামনি এখানে এখন মাটন রান্না করছে না মামনি?
মাটন, মাটনের ঝোল আর গরম গরম ভাত, মাটনের ঝোল আর গরম গরম ভাত আর মাছ ভাজা।
মাটনটা রান্না মাটনের, হ্যাঁ হ্যাঁ সোজা সাপটা খাবার।
হ্যাঁ, রাত্রিবেলা তো।
হ্যাঁ মা, ও ভাই আবার লজ্জা পেয়ে গেছে। মা এইমাত্র এলো, দেখতে পেলে। আর কুহুকে একটু ফটো মটো তুললাম, কিন্তু ফটো তো একদমই ও মানে কি বলবো, ড্রেসটাতে খুব সুন্দর লাগছে বুবু। কেমন লাগছে ওকে একবার জানিও, ঠিক আছে? আমাকে কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবে কুহুকে কেমন লাগছে। একদম প্রিন্সেস লাগছে মামা, প্রিন্সেস। সোনা মা, ও সোনা মা, একবার তোমাদের পুরো মানে যেমন সাজানো হয়েছে সবটা একবার দেখিয়ে দিই। এখানে বেলুন লাগানো হয়েছে, এখানে যেমন সাজানো হয়েছে দেখতে পাচ্ছ। তারপর এইদিকে সাজানো হয়েছে। চলো একবার ঘরে ঢুকি, হ্যাঁ দেখি। ও লক করে দিয়েছে। কেকটা একবার দেখে নাও তোমরা।
केक यहीं पर सेलिब्रेट होगा क्या?
हाँ हाँ हाँ, यहीं पर सेलिब्रेट होगा।
अच्छा अच्छा अच्छा, तो खोल के रखना चाहिए था ना आप लोग को।
नहीं खोला था हम लोग, लेकिन फिर से वो
अच्छा अच्छा,
আসলে নামটা একটু ভুল হয়ে গেছিল।
सब लाते लाते नहीं हिल जाता है कभी कभी, रास्ता इतना खराब रहता है।
হ্যাঁ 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 হ্যাঁ,
बहुत सारे कस्टमर समझता नहीं है, अपना कैसे समझाए, रास्ता भी तो खराब रहता है ना, इतना दूर से आना जाना में।
এ দেখো কেকটা,
हाँ, फिर कितना मुश्किल से
इस बार का रास्ता ना पूरा पूरा।
এ দেখো এটা হলো কেকটা, দেখতে পাচ্ছ খুব সুন্দর। এই নামটা একটু উল্টো চলে এসেছিলো, তো আগেরটা বেশি ভালো ছিল কিন্তু ভুল নাম এসেছিলো বলে আমি তুলে দিয়েছি, দিয়ে তারপর ওরা একটা নাম দিয়ে মানে পাঠালো। এই দেখো কেকটা, এটা তো একবার দেখে নাও। কেকটা তো আগেই দেখিয়ে দিলাম যে এই দেখো কেকটা, আর এই দেখো হ্যাপি বার্থডে, আর এইভাবে বেলুন দিয়ে সাজানো হয়েছে, সুন্দর লাগছে না? আর এই উপরটা এইভাবে সাজানো আছে গোটা ঘরের। এই যে এইদিকে এখন কুহুকে উপরে রেখে আগে এগুলোকে করে নিচ্ছি, নাহলে ও যদি এরকম করে না আর সাজানো যাবে না। এইখানে ওর খাটে রাখবো না, এই সাইডে রাখবো, এইটা এখানে রাখি, গিফটগুলো ভালো লাগবে বাবা, ও দেখে খুশি হবে।
খাটে রাখো, খাটে রাখো, খাটে রাখো, সাইডে কেউ রাখ, ভালো লাগে না, খাটে রাখো। ওইটা ধরবে না তো গিফট তখন,
এই তো, এই তো এখানে রাখলাম, এইটা এখানে রাখছি।
ওইটা ওখানে রেখে দাও।
যে সকালবেলাতে হ্যাপি বার্থডের এই টুপিটা এনেছিল, টুপিটা রাখছি এখানে।
কেটে দেবো, ধোঁয়া হয়ে যাবে কিন্তু, প্রচুর ধোঁয়া হয়ে যাবে।
এই হলো ফাইনাল লুক, বেশ সুন্দর লাগছে বলো দেখতে।
সামনে ক্লোজ করো।
দেখি আমার মহারানীকে এখন নিয়ে আসি। মামুনি এখনো রেডি হয়নি, পুজো দিয়েছে আর ভাতটা বসাতে এলো। মামুনি ফটাফট রেডি হয়ে যাও।
এই তো।
কুহুরা তস হয়েছে না, আস্তে আস্তে নামবি, দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে নামবি, আস্তে আস্তে নামবি। এসো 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 এসো, আস্তে, তুমি আগে নামো, নামো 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 নামো, চলো চলো চলো, চলে এসো তোমরা সবাই।
তুমি আগে এসো। এসো। সবাই চলো।
কোনটা মামুনি? হ্যাঁ হ্যাঁ মায়ের কিন্তু সামনে। আয় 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 আয়, কেমন লাগছে মামা, হাত দিয়ে দিবি নাকি? দাঁড়া, আয় আয়, চ চ চ, আয়, চ চ, ওইদিকে চলো, ওইদিকে দাঁড়া, ওইদিকে দাঁড়া, চ চ চ চ।
দেখো দেখো কি সুন্দর।
দেখো দেখ কি সুন্দর, ওয়াও। কুহু এখন 4 বছরের।
To you, happy birthday to you, happy birthday to our Anukriti, happy birthday to you.
happy birthday to you.
একটু অল্প খাও, এমনি খেতে দাও, ধ্যাবড়া হয়ে যাবে, ধ্যাবড়া
এইটা খেতে হবে না, দাঁড়া,
আমি এটাই খাবো,
দিয়ে দিয়ে দিচ্ছি, দাঁড়াও,
এই দাঁড়া,
এটাই খাবো আমি, আমি এটাই খাবো।
এমনি কেটে দাও, ধ্যাবড়া হয়ে যাবে।
এই না, বাবাকে খাও, বাবাকে খাই দাও।
বাবা খাই দে, বাবা খাই দে, বাবা খাওয়া দরকার নেই, লাগাও তো।
আমি এটা খাবো।
ঠিক আছে, খাও। বাহ বাহ বাহ।
বাবা, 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 বাবা। বাবাই আগে খেয়ে নিল। আর বাবা।
আমি দিচ্ছি, এটা বন্ধ করি। ঠাম্মা, যা, যা।
এটা তো বানানো হলো না।
থাক, হয়ে গেছে।
বাবা।
দাদু ইয়ে কর, দাদাকে দাও।
এইটা মুছে, ওইটা করে ক্যান্ডেলটা ফু দাও।
ফুদে। এটা পরানোই হলো না।
তোমার বিয়ে দিয়ে মতন।
ই মা, এটা তো টুপিটা পর, টুপিটা পর, টুপিটা পর।
টুপিটা পরিয়ে দে।
দাঁড়া,
তুমি তো বুঝতি।
দাঁড়া, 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 দাঁড়া।
মোমবাতিটা নিভিয়েছিস তো?
হ্যাঁ, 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 হ্যাঁ। ইয়ে।
এটা খাবো।
এটা খাবি? নে।
আমি বড় এটা খাবো।
বড়টা। ঠাম্মা পছন্দ করে খায় এটা, ঠাম্মাকে খাই দাও। ইমা, ও আগে খেয়ে নিল।
ও থাক, থাক।
ঠাম্মাকে খাওয়াও। খা, বাবারে, সবটা খেয়ে দিল গো। আরে দাঁড়া রে, দাঁড়া। Happy birthday to you. সবাই খেয়ে নিচ্ছে গো।
কেকটা খাক না।
এবারে নানি, নানি একটু খাই দাও একটুখানি। বাবা, বাবা, বাবা।
চলো, উপরে চলো।
বুবু, তুমি কটা গিফট পেয়েছো?
পাঁচটা।
আচ্ছা,
সব। আচ্ছা, চলো, চলো, পরে নিয়ে যাও, পরে নিয়ে যাও, নাহলে পড়ে যাবে সব।
আমি নেবো।
আচ্ছা,
আর একটা বাকি আছে।
আর একটা আছে, নানি, নাও। এই নাও, এটা দাও, এটা দাও, এটা দাও।
আর নিচে একটা পড়ে গেল, নিচে একটা পড়ে গেল মাম্মা। ও গিফটের জন্য পাগল হয়ে আছে।
আমি এটা নেবো। আমি এটা নেবো।
আ।
খুলে দাও।
খুলে দাও ওটা। গিফটের জন্য অস্থির হয়ে যাচ্ছে। আরে, কেকটা নষ্ট করে দিস না।
চলো, কেকটা কেটে দিয়ে উপরে নিয়ে চলে যাই, চলো।
চলো, কেক খাবে, চলো। ও বাবা, মাথাটা নিচ্ছে।
চলো, আমি দেবো।
আরে রে, না, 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 না।
চলো, চলো, আমি কেটে দেবো, সবাইকে খাবে, চলো।
চলো, চলো, চলো।
আচ্ছা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, দেবে, দেবে, দেবে।
এটা খাইতে নাই।
খেতে না, এগুলো ফটো, ফটো।
এটা ফটো, কাগজ, কাগজ।
ওটা কাগজ, কাগজ ওটা। চলো, কেকের জন্য অস্থির হয়ে যাচ্ছে। ও বাবা রে, খোলার জন্য অস্থির। মাসি, কাঁচি দিয়ে কেটে দাও। বাবলু।
আর সব গিফটগুলো?
সব গিফটগুলো তুমি খুলবে, খুলবে, খুলবে।
কোথায়?
আছে, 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 ওই তো আছে, আছে, আছে। বাবারে, তুই জামা কাপড় তুলে দিচ্ছিস যে অমনি করে।
কোথায়?
ওই তো, ওই তো, ওই তো, ওখানে আছে। এখন মামুনির বার্থডে হচ্ছে। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you.
To you না, টু মি।
To me.
হ্যাঁ, আজকে মামুনিরও বার্থডে সেলিব্রেট হয়ে গেল না মামুনি? খোলার জন্য অস্থির হয়ে যাচ্ছে। আরে দেখ জুতোটা দেখ তোর, এই দেখ জুতোটা।
দেখি।
এই দেখ।
রেখে দাও, পরে পড়বে।
দেখি, দেখি। বাহ।
আরে বাপ রে।
রেখে দাও, পরে পড়বে।
এইটা দেখি
আগে তুমি কেকটা খাও। ওহ পাগলের মতন করছে ও। দেখো একটা জুতোটা ওকে গিফট করা হয়েছিল, এই দেখো জুতোটা। আমি যে খুলে আলাদা করে দেখাবো তোমাদেরকে, সেটা আমি আর দেখানোর সময় পাচ্ছি না, সুযোগও পাচ্ছি না। তার আগে আমার মেয়ে সমস্ত খুলে নষ্ট করে দিচ্ছে। এই জুতোটা ওকে গিফট করা হয়েছিল, দেখতে পাচ্ছ? আর এই যে এদিকে একটা খেলনা আছে, আর ওই বক্সটাতে খোলো খোলো, ওই তো মাসি ওইদিকে আছে।
কি আছে?
এ নাও ইয়ে কেক।
খাও, বসে খাও, পরে খুলবে।
দেখো গিটার, তুই বলেছিলি না গিটার চাই একটা, গিটার
পরে খাবে।
খোলো। গিটারটাতে যেহেতু ইয়ে নেই, ব্যাটারিটা নেই বলে বাজাতে পারছে না। এটাও খুলে, সব খুলে দিচ্ছে, খুলে দিচ্ছে, দাদাটা খুলে দিচ্ছে। দেখো দেখো, এটা হলো ডলটা, খুব সুন্দর হয়েছে ডলটা, দেখছো? খুব সুন্দর। এটা কালকের মধ্যে মোটামুটি জামা কাপড় খুলে ওটা মুন্ডুক কাটা হয়ে যাবে পুতুলটা। মামা দেখাও তো জামাটা, জামাটা তো দেখিয়েছিলাম আগে।
আমি
হ্যাঁ জামাটা পরবে, পরবে, এই জামাটা এখন খুলো না।
আজকে না, আজকে না।
দেখো ব্যাগটা, ঘড়িটা, হেয়ার ব্যান্ডটা, এই পুতুলটা, তারপর গিটারটা, জুতোটা, ঠিক আছে?
চিত্রা একটু দেবো, খাও। খাইনি, দাঁড়া, তোমার নাতনি ওই দেখ কোথায় যাচ্ছে নমিতা।
ও ড্রেস চেঞ্জ করতে যাচ্ছে ও আবার।
বাবারে,
বাবা রে, তুই পারবি না একা।
বাবা কিন্তু রেগে যাবে।
হুম, হোম মানে ঘরের মধ্যে এই পাঁচটা সব খুব
খুব টেস্টি, খুব সুন্দর। সে বেশি হাই ফ্লেভার নয় যে, হ্যাঁ বাচ্চারা খেতে পারবে, খুব ভালো করেছে।
খেতে পারছে না, বলো না ভালো।
এ স্টাইলটা একবার দেখো। ব্যাগটা নে, ব্যাগটা নে।
কি বলছো মা?
বলছি অর্ণবের মেয়ে সাজুনি হবে, তুই কি সাজুনি?
সেটা হয়।
ওরে বাবা, হ্যাঁ তোমার কেক এখানে।
বুবু দেখা দেখা দেখা, বুবু দেখা, এই ওখানে হাত হয় না।
ওগুলো খায় না, ওগুলো খায় না, ওইটা খায় না, শক্ত।
দেখি দেখো ঘড়িটা দেখা, ঘড়ি দেখা।
ওটা খাবার নয়, খাবার নয়, এটা ফেল দে।
ছি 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 ছি।
খাবার চিপে দিলে মুখে।
এখন দেখতে পাচ্ছ 8টা বাজছে। কুহু একটু নিচে খেলছে ওই ভাইটার সাথে, আর মাসি গেল এদিকে, মামনি আমি আর মা বসে একটু গল্প গুজালা করছি। না মা? মা মন মরা লাগছে কেন এরকম?
না মন মরা না, এমনি চিন্তা করছি কত রকমের সব করছে।
আর এদিকে মামনি চা নিয়ে বসে গেছে,
চা, চা জিন্দাবাদ।
চা নিয়ে 8টার সময় চা খাচ্ছে। এবার একটু বেঁচে ছিল খেয়ে নিচ্ছি। আমি যে আজকে দেখেছি সেই নষ্ট হবে, তা আবার চা।
এটা বাইরে ফেলবো কেন, এটা আমার পেটেই ফেলে দিই। হ্যাঁ, লাল চা, লাল চা।
ভালো করে না, ভালো করে না, পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
কুহুকে যে নেল পালিশটা আছে মায়ের হাত ধরেছি ফাঁকা ফাঁকা, একটু নেই লাল কালারটা বেছে বেছে নেল পালিশটা পরিয়ে দিচ্ছি। আর এখানে আমি ঘিচিপিটি করে বসে আছি, দেখো আমরা সবাই জিনিসপত্র সবাই এক জায়গাতে একদম ঢুকে গেছি। হ্যাঁ কুহু এখানে ম্যাগি খাচ্ছে, ওর আজকে পছন্দের মতন খাবার ম্যাগি। ভাতে ঠিক করে রাখো মা। হ্যাঁ
লজ্জা পেয়ে যাচ্ছে। কি নাম রে বাবু তোর?
রুদ্র রাজা।
রুদ্র,
বুঝছে?
ওই হাতে দেখি,
ও হ্যাঁ,
হাতগুলো তুমি তো দু হাতেই পরো। মা আবার নীল কালো এইসব নেল পালিশ পছন্দ করে, হলুদ।
পড়ি তো না। হ্যাঁ, তুই আমাকে
হ্যাঁ পরো না মা, বলো মিথ্যে কথা বলছে।
নীলটা পড়ি, হলুদ আবার কেউ পরে?
এটা আমার।
কি হয়েছে নানিকে পড়াচ্ছি তো?
না, এটা আমার, এটা আমার নতুন জিনিস।
বাপরে, ছোকরুটা দেখো গো।
কি ঝগড়ুটে। মামনি এখানে খাবার বাড়ছে, দাঁড়া জিজ্ঞাসা করি মাকে।
আপনারা শাক খাবেন? আপনারা একটু খাবেন?
মা শাক খাবে?
হ্যাঁ, না না, হাতে খাবো না মামা।
পালং শাক? শুধু মাংস দিয়ে খাবে?
হ্যাঁ হ্যাঁ, একটু দিক শাক, শুধু মাংস।
শুধু মাংস দিয়ে,
একটু শাক, হ্যাঁ মাছের মাথা দিয়ে করেছে।
মাছের মাথা দিয়ে একটু করেছি।
মায়ের খাবার আমি ওর জন্য আনছি। একদমই ঘরোয়া খাবার, কিছু হাবজা গোবজা কিচ্ছু নয়। খাসির মাংস, ভাত, পালং শাকের তরকারি আর ভাজা, একদম সাদামাটা খাবার। খারে হ্যাঁ, ওই জন্যই করা হলো।
সেটাই ভালো।
মায়ের খাবারটা হয়ে গেল, মায়ের খাওয়া হয়ে গেছে, ভাই খাচ্ছে এখনো। আর হ্যাঁ লজ্জায় আসছি।
ভাই লজ্জায় অস্থির।
আর বাবার খাবারটা এখানে মামনি প্যাকিং করে দিল, বাবা যেহেতু আসেনি।
ভাই লজ্জাতে, ভাই লজ্জা পায়। ভাই লগিনে দেখবে এবার ভাইয়ের বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়েসটাই তো এখানে রেখেছি।
কোথায় পায়েসটা? কোথায় পড়বে?
এখানে বাবার খাবারটা প্যাকিং করে দিল মামনি।
করলে এটাকে ফেলবে।
হ্যাঁ
এগুলো বাবুর খেলনা, টিফিন বাক্স।
হ্যাঁ,
আমি একটু তরকারি
9টা 20 বাজছে। কুহু ওর বাবা দাদুর কাছে রয়েছে, আর এদিকে মা আর ভাই যাচ্ছে।
ঘুরে আসছি, ঘুরে আসছি, দেখো সব সব মানে আসছি।
হ্যাঁ হ্যাঁ টাটা, চলো নিচে যাচ্ছি, দুটো বোতল নিচ্ছি। হ্যাঁ জলগুলোও ভরা হয়ে যাবে, বগল দাবা করে নি।
চল আমিও বাসনগুলো নেবো।
ও চলো। ওরা ছিল তো বেশ ভালো লাগছিল। ওনাটাকে কি করে নিয়েছি দেখো, গলাটা সোয়েটার পরিনি ঠান্ডা লাগছে বলে গলাটাকে ঢেকেছি আমি এইভাবে।
না না বাবা, খুব ভালো হয়েছে গো।
কি ঠান্ডা, বিনা সোয়েটারেই নেমে গেছি। মারা ছিল, একটু ভালো লাগলো। না না একা একা কি করো বলো তো, বাবা তো এলো না, বাবার একটু কাছ থেকে আসতে লেট হয়ে গেছে, বাবার খাবারটা দিয়ে পাঠালাম।
ভাইটা পেছনে কেন?
হ্যাঁ ভাইটা বিছানায়।
আমার পুজো বুট্টু বাবা পেছনে কেন?
টাটা টাটা ভাই, টাটা।
দেখ এটা। হ্যাঁ হ্যাঁ।
এখন বাজছে 9:45। এই যে একটুখানি ভাত নিলাম আর একটু নিয়েছি মাংস। আর এখানে আমার বরের জন্য মামনি মাংসটা বেড়েছে। আসছে আমার মেয়ে আবার চিৎকার করছে, লাগছে না, না আসছে না ভগবান।
পেটে লাগছে।
ব্যাস।
কে বাবুর?
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এতটাই রাখলাম। আজকের দিনটা খুব আনন্দের সাথে কেটেছে আর খুব হেকটিক গেছে, খুব কাজের মধ্যে গেছে।
Thank you
মেয়ের জন্মদিন বলে কথা, করতে তো হবেই।
দেখলাম।
তো আজকের ব্লগটা এতটাই রাখলাম। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। Tata, good night.
পেটে লাগছে?